আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন দেশে পূর্বাশে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আরদে দর্শক বন্ধুরা আজকের বাজারে পেঁয়াজ রসুন আলু আদা কেমন দামে ব্যবসা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দে আর চেষ্টা করব বন্ধুরা চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম খবরা খবর দেখার জন্য তো বন্ধুরা জনসাথে ভিডিওটা দেখতে থাকুন অনেক ভালো লাগবে

সামনে ঈদ আছে কাকা দুই আজ আবার সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে জি বেজা কিনা নাই আচ্ছা প্লেস কোন কোন জায়গার আছে কাকা ইয়েস তো আছে পাবনা রাজবাড়ী ফরিদপুর আচ্ছা আজকের বাজার কেমন চলছে কাকা আজকের বাজার চল্লিশ থেকে পাঁচ চল্লিশ গতকাল থেকে কি কম না বাড়তি কাকা গতকালের মধ্যেই বাজার কিন্তু কাস্টমার নাই হাটের বাজার কেমন কাকা ওই একই বাজার একই বাজার ঈদের আগে আগে কি পেয়েজের বাজার বাড়ার সম্ভাবনা আছে আমার মনে হয় বাড়বে না পারবে না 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 আর এলসি খবর কি কাকা এলসি খবর কো এলসি তো নাই এলসি কোন কো যোগাযোগ বা এলসি কি আসবে ঈদের আগে ঈদের আগে আসবে কত থেকে আশা সম্ভাবনা নাই না না আচ্ছা কাকা পেয়েজ এটা কোন জায়গা এফজপুর কত সল ছিল 45 45 বেচা যায় বেচতে না

পেস তো বড় কাকা না এটা বহু বড় না আরো বড় আছে আরো বড় আছে আরো বড় ওই যে আছে এটা আরো বড় না এটা কত চলছিল কাকা কাস্টমার দামি বলে না এই বড় পেস দামি বলে না বড় না এগুলা মিডিয়াম মিডিয়াম না কত চলছিল কাকা আজকে এ 44 বা 40 44 বা আজকে সর্বোচ্চ বাজার কত আছে কাকা পেজের পেজের বাজার আছে 44 টাকা মাথা ওটা বাজার না ছয়চল্লিশ টাকা বাজার ওটা বাজার না মানে খায় না বাজার হলো বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ রেট হলে এক বাজার এক মানে এই কয়দিন এই রেট মাল চলতে আছে বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ রেট হলে এক রেট বাজার ওই এক ঘরে বিশ ত্রিশ লট থাকলে এক লট ভালো থাকে জি ওই ওই বেচা কিনা বেচা কিনা না তো কাকা অনেকে আমাকে কমন করে যে আপনারা লাইফে বলেন এক কথা কিন্তু বিক্রি করেন বলে আরও বেশি এটা কি আঁচা কাকা না না মিথ্যা কথা বললে ওইটা তাহলে তারা মিথ্যা কথা বলছে আরও কাল কাল না পরশু রাতে রাত্রে থেকে একজন রিঙ্গেছে যে যে ভাই আপনি কথার কাজে আপনি অন্য করে রিঙ্গে দেখেন কথার কাজে মিল আছে কিনা না

মানাল থেকে বৃষ্টি মানে কিছু কাস্টমার থাকতো কিন্তু সকাল থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জন্য কাস্টমার নাই তার মানে আজকে এককারে ব্যাচা কিনা চলো একবারে নীল এদের আগে ব্যাচা কিনা কি হবে কাকা এটা বলা যায় না বলা যায় না না এদের তো আর বেশি দিন নাই না কাকা সাত তারিখ ঈদ আগামী মাসে 25 তারিখ আগামী মাসে 7 তারিখে না আজ 22 তারিখ আচ্ছা আচ্ছা তো কাকা এগুলা কি একই দাম নাকি হ্যাঁ একই দাম হাটের বাজার কেমন চলছে রশিম কাকা

হাজার টাকার উপরে না আপনাদের বেতন নিষ্টাবের বেতন দোকান ভাড়া কারেন্ট বিল কানির বিল কারেন্ট বিল সব সহকারে এই আরদের মুড খরচ একদিন বেচা কিনা হোক বা নাই হোক বলেও না না তাই এই টাকা খরচ daun লাগে না আচ্ছা তো আজকে বেচা কিনা কেমন চলছে কাকা আজ যাচ্ছে কিনা নাই বলি

কোন বেসা বিক্রি নাই সবাই গল্প করতে গল্প করছে ঘুমাচ্ছে বসে আছে আমিও তো নিজেও বসে আছি আমার তো বেচা না থাকলে বসে থাকার সময় পাওয়া যায় না দাম বিক্রি করা বা লেখা

গত পাঁচ সাত দিন একই ভাবে বিক্রি হচ্ছে 42 টাকা থেকে 46 টাকা আজকের বাজার হ্যাঁ 43 44 টাকার মালটা বেশি বিক্রি হয় বাজারে উপরের মালটা কম বিক্রি হয় যেটা এটা সলো বিক্রি এমনি 3 4 টাকা দিতে এটা अवेलेबल ছিল ভাই এই যে পেঁয়াজ এটা কোন জায়গার কত চলছে এটা রাজবাড়ির পেঁয়াজ পেঁয়াজ ভালো সুন্দর আছে কিন্তু পেঁয়াজ আসলে বিক্রি করতে পারছিনা এত সুন্দর পেঁয়াজ মাল নামছে মাত্র চার বস্তা মাল বিক্রি করছে

কেজি তে দুটিকে তারপরও বিক্রি হয় না এরপর বিক্রি করতে পারে সামনে তো কোরবানির ঈদ সামনে ঈদ আসছে আসলে ঈদ পর্যন্ত বাজার ভালো পাচ্ছি না দিন যাচ্ছে প্রতিদিনই বেচা কিনা আরো কমে যাচ্ছে ঈদের দু সাইড এনেই কমছে ঈদের দুই দিন আগে কি বেচা হবে এখন আর এইভাবে মনে হয় না কারণ এখন মানুষ আর পাঁচ দুই চার পাঁচ দিন পরে মানুষ চিন্তা ধারা করবে বাড়িতে যাওয়ার আর যারা কুরবানি কিনবে বা গরু বিক্রি করবে সবাই দেশে মুখে যাবে তো সেই হিসাবে দু চার পাঁচ দিন ভালো হবে বা দাম বাড়বে এর আশা করবেন মানে দামও বাড়বে না না এমন আশা করা যাচ্ছে না বাজারে পেঁয়াজের সংকট দেখা যায় পেঁয়াজ না আসে এদের যেমন লস আছে লসের কারণে ব্যাপারীরা যদি পেঁয়াজ না কেনে বাজারে পেঁয়াজ না আসে আহ সংকট হয় সেক্ষেত্রে বাড়তে পারে তো যাই হোক যে পরিবারে আসতেছে বর্তমানে এখন আসতেছে এমন আসলে পারেও বাজার আর বাড়বে না বাড়বে না না আচ্ছা আচ্ছা বেশ কি এটা এটাই কোন জায়গা এটাও রাজবাড়ি পাশে ওটা ফরিদপুরের পিয়াজ এটা ফরিদপুর না ফরিদপুর কত চলছিল ও এটা আপনার এই তিন চার টাকা বিক্রি হয়েছে মানে আজকের বাজার কত থেকে কত বিয়াল্লিশ টাকা থেকে ছিচল্লিশ টাকা বাজার ছিচল্লিশ টাকা না আচ্ছা আচ্ছা ব্যাপারি বা পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলে নাম্বার আপনার প্রপারটার মোহাম্মদ জাকির হোসেন জিরো ওয়ান সেভেন ওয়ান এইট আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে আপনার যে কোনো জায়গা থেকে যোগাযোগ আচ্ছা আলু আছে কোন কোন জায়গা আলু আছে রাজশাহী আছে মুন্সিগঞ্জ আছে বিক্রমপুর আছে

বাজারে কিন্তু বেচা কিনা নাই মালের চাহিদা নেই বাজারে ছেল নাই বাজারে সেল যদি বাড়ে তাহলে বাজার বাড়বে আর বাজারে ছেল যদি না বাড়ে বাজার বাড়বো না আলুর বাজার আর বাজারে ছেল বাড়বে আর আমার সাথে সামনে বুঝা যায় না বলা যায় না না এমন আশা খুব কম করা যায় আসলে মানে নিত্যপূর্ণ পেয়াজ আলু আদার দাম কি বাড়বে আদার দেচার 5 টাকা 5 টাকা বেশি বিক্রি আছে গত দুই দিনের থেকে 5 টাকা বাড়ছে আদার আদা বাড়ছে রসুন এর বাজারটা বাড়ি নাই একই অবস্থায় আছে আদার বাড় রসুন আছে কোন কোন জায়গা রসুন আছে আপনার নাটোরের আছে পুরুলিয়ার আছে স্যার নাটোরের রসুন কত চলছিল নাটোরের রসুন আমরা বিক্রি করলাম 75 থেকে 85 টাকা

সাইজ মিডিয়াম বড় বিভিন্ন দাপে এই জন্য বাজার রসুনের বলা যায় না বলা যায় না হ্যাঁ অনেকগুলা ক্যাটাগরি রসুনের আচ্ছা ঠিক আছে ভাই অনেক কথা বললাম ভালো থাকেন আপনিও ভালো থাকেন সবাই ভালো থাক সবাইকে ধন্যবাদ আবার দেখা হবে আসসালামু আলাইকুম আবার দেখা হবে টাকা কেমন আছেন ইনশাআল্লাহ ভালো আছি আল্লাহ কাছে টাকা প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা একটু বলেন প্রতিষ্ঠানের নাম হলো নিউ জোনানি বাণী চলায়ে নং নদব্রুক হল রোড শামবাজার টাকা আচ্ছা

জু কত চলছে কেজু চলতে আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কাকা এই যে চায়না রসুন এর বাজার বর্তমান কেমন চলছে দাম চায়না বাজার পরিবর্তন হয়েছে সামনে

পঁচাত্তর থেকে আশি টাকা আদা তো একদম তাজা না তাজা টাটকা তাজা আদা তো আদার বাজার বর্তমানে কি বাড়তি না কমতি কাকা আদার বাজার কি কিন্তু বাড়তি কিছু বলা চলে কিন্তু সত্তর পঁচাত্তর ছিল এখন বর্তমানে আটাত্তর আশি এরকম চলছে আর হিমাচলটা চলছে পঁচাশি পঁচাশি না আচ্ছা এই যে কাকা আদার বাজার একটু পরিবর্তন কারণে আচ্ছা আছে কেমন টাকা চাহিদা থাকলে আশি পঁচাশি একশো বিশ টাকা নিত হতো কিন্তু চাহিদা নাই দিকেই আস্তে আস্তে বাড়ছে তখন ভাড়া কয় না পঁচাত্তর আশি নর্মালি ব্যসা কিনা হয়েছে কিন্তু এখন হে হিসাবে কি বেসা কিনা আটত্তর আশি ব্যসলে তো ব্যসা বাড়তি কয় ঈদের বাজার হিসাবে বাড়তি কয়টা

সর্ব নিচে জি চল্লিশ টাকা আর উপরে আছে কত উপরে আছে আদা তো দুই রকম একটা হলো একটা বলতে নিচে চল্লিশ টাকা আর কেরালা চলছে কত কেরালা চলছে নিচে উপরে আশি আর চায়না আজকের বাজার চায়না দশ থেকে একশো পনেরো টাকা পনেরো টাকা আচ্ছা আমরা দেশি রসুন দেখতে পাচ্ছি এই কোন টাকার কাকা পঁচাত্তর থেকে আশি

আমরা যেমন ঈদ যত আসবে গন পাইকার হয় বেসা কিনা ভালো হয় কিন্তু ঈদ গনে দেশে পাইকার দূরে সরে যাচ্ছে আচ্ছা মানে বেসা কিনা নাই বেচা কিনা নাই আচ্ছা ঠিক আছে কাকা অনেক কথা বললাম ভালো থাকেন আসসালাম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ

এই গুলো কোন জায়গার ভাই ওটাfores পর এটা কত চলছিল ভাই ওরা 44 44 টাকা হাটের বাজার কেমন চলছে ভাই আজকে আটা 16 শাশ ল কম না বাতি কম কমের দিকে না আচ্ছা ঈদের আগে আগে কি পেজের বাজার বাড়ার সম্ভাবনা আছে ভাই আমরা তো আশাবাদী কিন্তু বড় কম তো কম না লক্ষণ দেখা যায় না না আচ্ছা আচ্ছা ভাই দেখতে পারছি আধা ভরপুর আদা ভাই যে আচ্ছা আচ্ছা আদা কি এগুলা সব কেরালা না ভাই কেরালা এগুলা কি সব এক লটের মাল নাকি ভিন্ন ভিন্ন আছে দুইটা দুই গাড়ি ওটা একটা ওটা একটা আচ্ছা দুইটা এটা কোন জায়গা ভাই কেরালা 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 এ কেরালা না এটা হিমাচল বলে আর কি এটা হিমাচল কেরালা কত চলছে ভাই এটা 80 82 80 82 আদার বাজার বর্তমানে বাতি না কমতি ভাই আদা বাজার একটু বাড়তে একটু বাড়তির দিকে আছে আচ্ছা এগুলো সবই একই লটের আদা না ওটা একটা ওটা একটা এটা এটা কোন জায়গার ভাই এটা সাড়ে কেরালা হিমাচল আর ওটা केरালা এই এটা এটা केरালা না এটা কত 80 টাকা 80 টাকা আর হিমাচল কত চলছে 82 83 82 83 আদার বাজার কি আরো ভাড়া সম্ভাবনা আছে ভাই সামনে কুরবানির ঈদ সবাই আদা কিনবে আছে ভাড়া সম্ভাবনা আছে এই যে বাড়ার সম্ভাবনা আছে ভাই এটা কিভাবে বুঝলেন আপনি যে পারবে না ইনডাতে যদি আপনার লোডিং কম হয় বাজার বাড়বে মানে আমদারি কম হলে জানি কম প্লাস হল আপনার চাহিদা বেশি আচ্ছা মানে আমদানি কম কিন্তু আদার বাজার চাইদা বেশি তখন পারবে আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম আমরা তয়লেফ ভাই এই যে আদা এখন চাইনা আদা কি আছে ভাই হ্যাঁ আছে কত চলছিল চাইনা আদা 110 15 110 15 ওইদার বাজারও কি বাকি না কম কি ভাই হ্যাঁ একই লেভেল একই লেভেল আছে আচ্ছা রসুন বাজার কম রসুন কত চলছিল ভাই 110 থেকে 120 টাকা একশো দশ থেকে একশো বিশ ওটা কি চায়না না দেশি চায়না সর্বশেষ আদা চলছে কত আশি থেকে তিরাশি আশি থেকে তিরাশি আর চায়নারা একশো বিশ একশো দশ থেকে একশো বিশ পঁচিশ আচ্ছা ভাই ব্যাপারী কৃষক যোগাযোগ করতে পারে একটা নাম্বার বলেন সেভেন ডাবল ওয়ান

আলু আছে জয়পুর হাট যে বগুড়া যে রাজশাহী রাজশাহী আর বিক্রমপুর বিক্রমপুর দোশগঞ্জ মুন্সিগঞ্জ আছে কাকা এগুলো কি লাল না সাদা লাল আলু লাল আলু লাল আলু এটা কোন জায়গার আলু কাকা এই আছে জয়পুর হাট আর মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ এই জয়পুর হাট কত চলছে কাকাকে জয়পুর হাট আর চলছে আপনার বারো সাইজ তেরো লাল আলু বারো থেকে তেরো লাল সাদা আলু পিকচার আছে আপনার থেকে পনেরো সাদা আলু চোদ্দ থেকে পনেরো সাদা চোদ্দ থেকে পনেরো টাকা আর রাজশাহী ষোলো সতেরো রাজশাহী ষোলো সতেরো রাজশাহী ষোলো থেকে সতেরো ষোলো থেকে সতেরো ওটা কি সাদা না কাকা লাল ওইটো লাল আজকের বাজার কি বর্তমানে বাতি না কমতি কাকা এক অবস্থায় দুই তিন দিনের এক আচ্ছা তো কাকা সামনে তো কোরবানির ঈদ আলুর বাজার ভাড়া সম্ভাবনা আছে কাকা না ঈদ উপলক্ষে তো এমনি আস্তে আস্তে বন্ধ হইলে লোকজন কমে যাবে না জি শহরে থেকে লোকজন গ্রামে চলে গেলে আলু বাজার বাড়বে না এই অবস্থায় থাকবে মনে হয় ঈদের পরে ভাড়া বাড়ার সম্ভাবনা আছে ঈদের পরে একটু বাজার বাড়তে পারে বাড়তে পারে না আলুর তো ফলন আর বাড়ে না আস্তে আস্তে খাইয়া মানুষ কিছু আলু কমতেছে আচ্ছা যে কাকা এই যে আজকে আলুর বাজার বলছিলেন আজকে কি বাড়তি না কম দাম কালকে যা যে অবস্থা বিকছে আজকে ওই অবস্থায় আছে এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা এক সপ্তাহ আগে বাজার একটু বৃদ্ধি ছিল বৃদ্ধি ছিল এক দুই টাকা বেশি ছিল এখন কম তোলে কাকা ওই দুই টাকা কম আচ্ছা আচ্ছা তো এই কাকা এখন এই যে আহ বর্তমানে কৃষকের কাছে আলু আছে কেমন বর্তমানে কৃষকের কাছে আলু আছে প্রচুর আছে ঈদের আয় পরে যখন আলুর বাজার মারবে তখন কৃষকেরা কি ন্যায্য দামে বিক্রি করতে পারবে কেন আল্লা নেই এই বছর ন্যায্য দাম হওয়ার মতো কোনো পরিস্থিতি দেখি না দেখা যায় না না যদি আল্লাহ দেয় আচ্ছা আচ্ছা যদি আল্লাহ ফাঁক দেয় তাইলে ন্যায্য হতে পারে এটা বলা যায় না দেওয়ার মতো পরিস্থিতি দেখি না কারণ মাল আসছে প্রচুর সময় আছে প্রচুর জি কিন্তু কৃষকের এই বস্তা মাল প্রচুর আসে প্রত্যেকটা উৎসফুল হয় জি তবে এই অবস্থার মধ্যে সরকারের পক্ষ থেকে জি বিভিন্ন দেশে কিছু মাল দিতে পারে জি তাহলে কিছু মাল আমাদের ঘাটতি হইলে কমলে জি তাহলে হয়তো কিছু দাম বাড়লে জি এত দামে মাল বিক্রিও জি টাকা বালুর দাম থাকলে আমরা খাই অপসায় বা কৃষকের দামে পাই এই সস্তা জিনিস খাই অপসায় না জি দেখতে অপসায় না মানে সবাই কৃষকের জন্য একটু আফসোস আফসোস করে আচ্ছা ঠিক আছে কাকা ভালে থাকে আছালাম আলু